গাইস দেখো, আজকে আমাদের বাড়িতে মোমো হবে। তো মোমোর জন্য সবার প্রথমে আমার দিদি দেখো বাঁধাকপি কাটছে। তো এখানে বাঁধাকপি আর পেঁয়াজ কাটছে আমার দিদি।
বাবুজি ষোলো পেরিয়ে গেছি গেছি বাবু ধর ষোলো পেরিয়ে গেছি।
তো এটা কাটা হয়ে গেল, এখন দিদি মোমো ড্র বানাবে। তো এই মোমো তৈরি করতে যা রেসিপি যদি তোমাদের দরকার হয় বা তোমরা কেউ জানতে চাও অবশ্যই সেটা কমেন্ট করো, আমি অবশ্যই সেটা তোমাদেরকে জানিয়ে দেবো কী কীভাবে
সেই গান হচ্ছে।
খাবো সবাই মিলে,
এই মোমো তৈরি করা হয়, তোমরা অবশ্যই জানো। তো আমাদের মোমো রেডি হয়ে গেছে, দেখো এখন গরম গরম আমরা মোমো খাবো এখন।
সবাই সবাই মিলে একসাথে বসবো, তা হয় নাই তো অর্ধেক।
দেখো কার মোমো খেতে ভালো
আসো
আমি খাবো, এটা খাবো, ঠিক আছে?
লাগে। দোকানে খেলে তো হয় না, দোকানে খেলে তো অনেক টাকা লাগে, আর অল্প অল্প ওইসব পোষায় না আমাদের, তাই
লোকটা না বহুত
যা।
বাড়িতে খাবো, বাড়িতে বানায় এক থাল ভরে ভরে খাবো। তো বন্ধুরা তোমরা কে কে মোমো খেতে পছন্দ করো অবশ্যই সেটা কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না।
মটন বিরিয়ানি খাবো, ওই দেখো স্বপ্নের মধ্যে মটন বিরিয়ানি এসে পড়বে।
একটা মোমো নিয়ে আমার মেয়ে খেয়ে দেখলো, দারুণ হয়েছে বলছে। তো আমরাও তো মোমো খেয়ে খাওয়ার জন্য কখন থেকে ওয়েট করছি। তো চলো তৈরি হয়ে গেছে, এখন চলে এসছে।
এ দিবা তো ঠিক করে দাও, না দিবা তো দিও না।
এখানে নিলাম আমরা চিলি সস
কি হলো? তোর মা দেখেছে তো?
কেন
এই যে।
আর
গেছেন তো?
শোনাই।
সয়া সস, সয়া না এটা হচ্ছে কেচাপ, টমেটো কেচাপ আর চিলি। তো এখন আমরা এটা দিয়ে খাবো। তোমরাও কে কে মোমো খেতে ভালোবাসো সবাই চলে এসছে আমাদের এখানে। এখন আমরা সবার থালে থালে আমার দিদি দিয়ে দিচ্ছে। এখন আমরা গপ গপ করে মোমো খাবো। তোমরাও কে কে মোমো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সাথে থাকার জন্য তো অবশ্যই।